মা জগৎজননী, মা ব্রহ্মময়ী, মা ভববন্ধুর জননী, জাগো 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 মা। ভববন্ধুর জননী, তুমি ভুবন মোহিনী, ব্রহ্মময়ী মায়া আমার, ভববন্ধুর জননী, ভুবন মোহিনী, ব্রহ্মময়ী মায়া আমার। মাগো তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি সৃষ্টি, তুমি প্রলয়, বিশ্বজননী মায়া আমার, ভববন্ধুর জননী, ভুবন মোহিনী, ব্রহ্মময়ী মায়া আমার, ওগো মায়া আমার, ব্রহ্মময়ী মায়া আমার। মাগো আজকে পঁচিশে কার্তিক বুধবার বারোই নভেম্বর, এই শুভ দিনে শুভ লগ্নে সমস্ত সনাতনী নরনারীর মাগো মঙ্গল কামনা করতে এসছে। সনাতন অর্থাৎ সোনার মতো যাদের দেহ, নিষ্কলঙ্ক চরিত্র, যথার্থই পবিত্র। ওম সত্যমেব জয়তে, সত্যের জয় হোক, সত্যের জয় হোক। অসতমা সদ্গময়, জ্ঞানমা জ্ঞানার্গময়, মাগো মৃত্যুমা অমৃতময়। ওম জগন্মঙ্গলং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। ওম জগন্মঙ্গলং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। আমার দেহ মন প্রাণ আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে।
ও
ওম সত্যমেব জয়তে, সত্যের জয় হোক।
তুমি বোঝাই
অসৌ তোমা সদ্গময়, অসত্যের পথে যারা চলে গেছে তাদের সত্যের পথে নিয়ে আসো মা।
অসত্যমা সদ্গময়, অসত্যের পথে যারা তাদের সত্যের পথে নিয়ে আসো মা।
অজ্ঞানমা জ্ঞানার্গময়, অজ্ঞানতার অন্ধকার দূর করে প্রত্যেকের মধ্যে মাগো জ্ঞানের বিকাশ করে দাও মা।
জ্ঞানার্গময়, অজ্ঞানতা
মা মা গো। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেব।
পিতা ধর্ম পিতা পরমন্তপ পিতরি পিতুমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরি।
সর্গাদপি।
ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ।
শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
শ্রীগুরবে নমঃ।
ওম অখণ্ডমণ্ডল কারণং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমঃ।
ওম পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু तं নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে ওম শ্রী গুরবে নমঃ।
শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
এবার গুরুর আজ্ঞা নিয়ে মাকে জাগাই, মা এবং বিশ্বপিতাকে একাসনে বসিয়ে খাইয়ে দেব।
লাল ফুলটা নাম বোঝা যাচ্ছে। ওম আং ক্রং জাং রাং লাং মাং song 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 song. ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্রঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় তব পূজা করিষ্যামি। তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয় বাসিনৈ ধীমহি তন্ন মাতা কালিকাই প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধনময় অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সানৌ ভবতু সানৌ ভুনক্তু সবীর্যং করবাবহৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বৈ। ওম শান্তি
ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
ইয়া দেবী শ্রীয়তে নিত্যং বিবুধর্বেদপরাগ্রৈ স্বামী ভবতু জিহ্বাগ্রে ব্রহ্মরূপা সরস্বতী। জয়তাং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। মধুকৈটভবিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ।
রূপং
দেহি ধনং দেহি যশো দেহি আয়ুর্দেহি ভক্তিং দেহি শুদ্ধা ভক্তিং দেহি দিশো জয়।
ভক্তিং দিশো জয়।
ওম ঐং হ্রিং ক্লিং শ্রীং ক্লিং ওম অপরাজিতা অম্বিকাयै প্রণমাম্যহम्। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম মহাকাশে মহাশূন্যে ভাসমান দ্বাদশ সূর্যমণ্ডলে দ্বাদশ চন্দ্রমণ্ডলে কোটি কোটি নক্ষত্রে ব্রহ্মলোকে একটাই শব্দ ধ্বনিতে প্রতিধ্বনিত হচ্ছে। কান দিয়ে শোনো আর মুখ দিয়ে বলো ও। সমস্ত স্বর্গলোকে ভগবান ভগবতীদের আত্মায় একটাই শব্দ বিচ্ছুরিত হচ্ছে ও। সমস্ত দেবলোকে দেবতা দেবীদের আত্মায় একটাই ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে। কান দিয়ে বলো, কান দিয়ে শোনো আর শ্রীমুখ দিয়ে বলো ও। সপ্তঋষি মণ্ডলে সমস্ত মুনি ঋষি মুনি পত্নী ঋষি পত্নীগণের আত্মায় তপস্বীগণ তপস্বিনীগণের আত্মায় একটাই ধ্বনি বেজে চলেছে ওম। শ্রীমুখ দিয়ে বলো আর কান দিয়ে শোনো ওম।
ওম। জাগতিক জগতে পঞ্চতত্ত্বে ক্ষিতি অপ তেজ মরুদ্ভূমি একটাই ধ্বনি প্রবাহিত হয়ে চলেছে। ওম ওম ওম। শ্রীমুখ দিয়ে বলো আর কান দিয়ে শ্রবণ করো। পঞ্চরসে জাগতিক জগতে ভূত আত্মায় স্রষ্টার সৃষ্টি প্রতিটি প্রাণীর আত্মায় একটাই শব্দ যে চলেছে ওম ওম ওম। প্রতিটি অণু পরমাণুতে মানবীর আত্মায় একটাই ধ্বনিতে প্রতিধ্বনিত হচ্ছে ওম ওম। তমেব ধাতা হি তং ধ্যেয় বা
ভক্তি ভজনঞ্চ ভক্ত
কিং প্রার্থায়ামি পরম মহেশ্বর তমেব শান্তিং বেদাসি কল্পবৃক্ষে এব দদাসি সর্বং কদৈপাপেক্ষাং করসি নার্তে
শরণাগতং তব পদপ্রান্তে যথা বিসন্নং কুরু কল্যাণম।
ওম এতস্মৈ বং ভোগনৈবেদ্যায় নিবেদয়ামি এতৎ সম্প্রদানায়। ওম ক্লিং শ্রীমদ্ব্রহ্মময়ী মা ইহ ভোগনৈবেদ্যায় দদানি। মা তোর রূপ যদি খাও মা তোর এতই ভালো মা, মা গো মুন্ড মালা কেন গলে, মা তোর রূপ যদি মা তোর এতই ভালো মা,
মা গো মুন্ড মালা কেন গলে?
দয়াময়ী নাম যদি তোর, দয়াময়ী নাম যদি তোর, শিব কেন মা তোর পদতলে?
মা মাগো মুন্ডমালা কেন গলে?
মা তোর রূপ
রূপ যদি তোর এতই ভালো মা, মাগো মুন্ড মালা কেন গলে?
মাগো এলায়ে পড়েছে বেনি, বেনি নয় কাল
ভুজঙ্গিনী, এলায়ে পড়েছে বেনি, বেনি নয় কাল ভুজঙ্গিনী, এলো কেশি পাগলিনী,
মা এলো কেশি
পাগলিনী, শিব কেন মা রণস্থলে? মা মাগো মুন্ড মালা কেন গলে?
মা তোর
রূপ যদি তোর এতই ভালো মা, মাগো মুন্ড মালা কেন গলে?
আছে
যত
তোর ছেলে মেয়ে, ব্রহ্মময়ী মা তোর পথ চেয়ে আছে
যত
তোর ছেলে মেয়ে, ব্রহ্মময়ী মা তোর পথ চেয়ে, তারা পূজার ডালি
হাতে নিয়ে, পূজার ডালি হাতে নিয়ে বুক ভাসায় মা নয়ন জলে।
তারা
মা মাগো মুন্ড মালা কেন গলে?
মা তোর
রূপ যদি তোর এতই ভালো মা, মাগো মুন্ড মালা কেন গলে?
যার রূপেতে জগৎ হয় আলো, কেন মা তোর
বরণ কালো?
মাগো তোরি রূপেতে হয় জগৎ আলো, কেন মা তোর
বরণ কালো?
যার মহিমায় বিশ্বভুবন, মাগো তোরি মহিমায় এই বিশ্বভুবন, শিব কেন মা রণস্থলে?
মা মাগো মুন্ড মালা কেন গলে?
মা তোর রূপ
রূপ যদি তোর এতই ভালো মা, মাগো মুন্ড মালা কেন গলে?
মাগো
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
তুমি বেরিয়ে
কোথাও যেও না গো মা গো, কোথায় আমি খুঁজতে যাব? মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে, তোমার ভোগ নৈবেদ্য সাজিয়ে দেব। তুমি খেলে আমরা খাবো। মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
চা খাও মা।
অসাধ্য সাধনা করে রেখেছি তোমায় হৃদ মন্দিরে, আর তুমি যেও না ছেড়ে মাগো, আর তুমি যেও না ছেড়ে, নইলে আমরা পাগল হব। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব। আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি। তোমার ভব বন্ধু বড়ই সুখী, তোমার দুটি চরণ পেয়ে। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জননী জগত তারিণী, জয় মায়া শক্তি, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী, জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া, তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা তারিণী বিপদ নাশিনী জয় মা জয় মা জয় মা জয় ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী শান্তিদায়িনী জয় মা জয়। ওম মা তারা ব্রহ্মময়ী ওম মা তারা ব্রহ্মময়ী ওম মা তারা ব্রহ্মময়ী ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
হরি ওম হরি ওম হরি ওম।
হরি ওম হরি ওম হরি ওম।
জয় জয় দীক্ষা গুরু জয়, জয় জয় ব্রহ্ম গুরু জয়, জয় জয় অযাচক ঋষি জয়, জয় সমস্ত ভগবান ভগবতী দেবতা দেবীগণের জয়, জয় সমস্ত শিক্ষাগুরু শিক্ষাগুরু পত্নীদের জয়, জয় সমস্ত মুনি ঋষি পত্নী সাধু বৈষ্ণব গুরু চরণে কোটি কোটি প্রণাম।
গুরু জয় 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 ঋষি জয় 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 জয়
জয় সনাতন ধর্ম জয়, জয় যার যার পিতা মাতার জয়।
পিতা মাতার জয়।
ওম শান্তি।
শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
ভিডিওটা
ভিডিওটা ছেড়ে দিচ্ছি, ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করো, আর ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ের সাথে, স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় মা। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
ওম শান্তি।